রমজান এলেই বাজারে হাহাকার পরে যায় দ্রব্যমূল্য বেড়ে যায় কারণ কি প্রতিকার উপায় কি রমজান এলেই বাজারে যে হাহাকার পড়ে যায় জিনিসপত্রের দাম বেড়ে যায় এর অন্যতম কারণ হলো আমাদের ব্যবসায়ীদের একটা বড় অংশ যারা ইসলাম মনে করে শুধুমাত্র এবং নামাজ বান্দার হক এবং মানুষের অধিকার প্রতি দায়িত্বশীলতা মানুষের কল্যাণ কামনা করা মানুষ উপকার করা মানুষের ক্ষতি সাধন না করা এগুলো যে পাঠক ইবাদত সেগুলো আমরা জানি না যার কারণে আমাদের ব্যবসায়ীদের দ্বারা এই সমস্ত অনাচারগুলো হয় দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণ হলো আমাদের দেশে আইনের শাসন প্রতিষ্ঠা দুর্ভাগ্যজনকভাবে কেউই করতে পারেনি না পারার কারণে যখন কেউ ধরনের ব্যবসা বাণিজ্য করেন তখন ভালো মানুষরাও টিকে থাকতে গিয়ে তাদের সাথে তাল মেলাতে হয় যদিও টিকে থাকার অজুহাতে এরকম করা যায় নয় কিন্তু তারা এমনটি করেন এজন্য আইনের শাসন যদি হয় খুব কড়াকড়ির সাথে আশা করা যায় এ ধরনের সমস্যার সমাধান হবে ব্যবসায়ীদের যে সিন্ডিকেট আছে সেই সিন্ডিকেট গুলো ভাঙার জন্য সদিচ্ছা নিয়ে কোন সরকারই আসলে সেভাবে কাজ করে সফল হননি এটাও একটা কারণ এই সিন্ডিকেট গুলোর কারণে সমস্যা তৈরি হয় বাজার নিয়ন্ত্রণ এবং সিন্ডিকেট ভাঙা এগুলো সরকারের কর্তব্য আমাদের দুর্ভাগ্য যে আমরা আসলে কখনো এ ধরনের সুশাসন পাইনি যা থেকে আমরা আসলে ভালো কিছু আশা করবো বা পাবো